নমস্কার বন্ধুরা, মৌনি অ্যাক্টিভিটি অ্যান্ড ব্লগ চ্যানেলে সবাইকে welcome জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব বেবি ফুড রেসিপি, একটা ড্রাই ফ্রুট রেসিপি। বাচ্চাদেরকে কোন বয়সে কী কী রকম ড্রাই ফ্রুট খাওয়াতে পারবো, এ টু জেড সব কিছু আমি তোমাদের সাথে আজকে শেয়ার করব। তবে চলো শুরু করা যাক। দেখো, ফার্স্টে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর এখানে আমি কিছু আমন্ড আর কিছু কাজু বাদাম নিয়েছি। এটাকে আমি শুকনো খোলায় হালকা আঁচে একটু ফ্রাই করে নেব। গ্যাসটা কিন্তু হাই ফ্লেমে কোনোভাবেই দেওয়া যাবে না, এভাবে নাড়তে থাকতে হবে। দেখো, আমার এটা আমি শেয়ার করছি পনেরো মাস বয়সে, আমার মেয়ের বয়স এখন পনেরো মাস। এই ড্রাই ফ্রুটগুলি তুমি সাত মাস থেকেই তোমাদের বাচ্চাকে খাওয়াতে পারো। এটা খুবই ওয়েট গেন হয় আর খুবই ভালো। ড্রাই ফ্রুটটা এভাবে খাওয়ালে খুবই ভালো হয়, ওয়েটটা খুব তাড়াতাড়ি বাড়ে। আমি যেটা নিজে জানি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম আজকে। শিশুর ব্রেনের বিকাশেও সাহায্য করে এই ফুডটি। দেখো, এভাবে নেড়ে চেড়ে আমি যখন হালকা লাল হয়ে গেছে এবং একটা বাদামের যে সেন্ট সেটা গন্ধটা ছড়িয়ে গেছে, তখন আমি বুঝবো যে এটা হয়ে গেছে, তখন আমি এটাকে তুলে নিলাম। তবে যদি দু বছরের ওপরে হয় তাহলে এর সঙ্গে আখরোট বা অন্যান্য বাদামও তুমি অ্যাড করতে পারো। তবে এর আগে না দেওয়াই ভালো, ওদের একটা হজমের সমস্যা হয়, সব কিছু তো সব বাচ্চা হজম করতে পারে না, তবে এটা তোমরা দিতেই পারো। এটা খুবই ভালো একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো কতটা ঝুরঝুরে হয়েছে এটা। এবার একটা কন্টেনারে তোমরা দশ দিন রেখে দিতে পারো, ফ্রিজে রাখতেও পারো, এমনিতেও দশ দিন রাখতে পারো। তবে আজকের মতো টাটা। রেসিপিটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। টাটা।